আজকের রেসিপি গুড় আম। গুড় আম আমরা অনেকেই বানাতে জানি, যারা জানি না তাদের জন্য এই রেসিপিটা আজকে আমি শেয়ার করে দিলাম। আমি যেভাবে বানাই সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি ছটা মতন কাঁচা আম নিয়ে নিয়েছি। এর আঠিটা একটু শক্ত হলে ভালো হয়, গুড় আমের আঠি যত শক্ত হয় তত কিন্তু ভালো লাগে খেতে। এখন কিন্তু আমের আঠিটা অতটা শক্ত হয়নি, তবে কিছুটা পরিমাণে হয়েছে। আমি এটাকে প্রথমে ধুয়ে কেটে নিয়েছি, জল লাগাইনি। এবার আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তোমরা চাইলে চৌকো করেও কেটে নিতে পারো। এখানে একটা পাঁচফোড়ন তৈরি করে নিয়েছি, শুকনো লঙ্কা, মেথি, মৌরি, কালো জিরে, জিরে আর সর্ষে দিয়ে। এই মশলাটাকে, এই পাঁচফোড়নটাকে দুটো তেজপাতা দিয়ে আমি শুকনো খোলায় কিছুক্ষণ নাড়িয়ে নেব। এইভাবে গুড় আমটা একবার তৈরি করে দেখবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। মশলাটা থেকে ভাজার যখন একটা সুন্দর গন্ধ বার হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে সর্ষের তেল। আচারে তেলের ব্যবহারই করতে হয়, তবে এই গুড় আমে খুব একটা তেলের প্রয়োজন হয় না, শুধু ফোড়নটা ভাজবার জন্য যতটুকু লাগে। ফোড়নটা একটু শুকনো খোলায় তেলে নিয়ে তারপরে যদি তোমরা এইভাবে করো তাহলে দেখবে অনেক বেশি ভালো লাগে খেতে, গন্ধটা খুব সুন্দর আসে। এবার কেটে রাখা আমের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। এই আমের সাথে এই ফোড়নটাকে খুব ভালো করে কিছুক্ষণ সময় হাতে নিয়ে আমি ভেজে নেব। ভাজা মানে একেবারে ভাজা ভাজা নয়, আমটা যাতে একটুখানি সারা গায়ে ফোড়নটা লেগে যায় সেই রকমভাবে ভেজে নেব। ভাজবার সময় আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটুখানি নুন। যেহেতু মিষ্টি আচার, নুনের খুব একটা বেশি দরকার হবে না, সেই জন্য সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ। হলুদটা দেওয়ার ফলে কি হয়, আচারের রঙটা কিন্তু খুব সুন্দর আসে। যদিও গুড় আমে আচারের রঙটা চেঞ্জ হয়ে যায়, তবুও কিন্তু সুন্দর আসে। একবার যদি কেউ কখনো না দিয়ে থাকো, দিয়ে দেখতে পারো। এই গুড় আম খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা কিন্তু কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কিন্তু ইনস্ট্যান্ট বানিয়ে নেওয়া যায়, ইনস্ট্যান্ট বানিয়ে খেয়ে নেওয়া যায়। এত সুন্দর হয় এই আচারটা। দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করতে পারো, লঙ্কার গুঁড়ো না দিলেও পারো।
এবার ভালো করে আমটাকে একটু কষিয়ে নিলাম। দেখো এটা কিন্তু সিদ্ধ হয়ে যায়নি, কিন্তু একটু ভাজা হয়ে গেছে মশলার সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে জল, যাতে যে ফোড়নটা আমি দিয়েছিলাম এতে সেটা পুড়ে না যায়। আর দিয়ে দেবো এই বাটিটার পরিমাণে দু বাটি পরিমাণে গুড়। আমের টক কীরকম আছে সেই বুঝে তোমাদের মিষ্টিটা ব্যবহার করতে হবে। যেহেতু আমার আমি যে আমটা নিয়েছি ব্যবহার করেছি সেটা কিন্তু খুব টক ছিল, সেজন্য আমাকে দু বাটি মানে প্রায় এক কেজি মতন গুড় লেগেছে আমার এখানে পাঁচশো আমের জন্য। ঢাকা দিয়ে দিলাম যাতে আমটা একটু সিদ্ধ হয়ে যায়। এবার দেখো ঢাকাটা খুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটুখানি আদা কুচি, কুচিয়ে রাখা আদা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু গন্ধরাজ লেবুর রস। কখনও কেউ যদি গুড় আমের আচারে গন্ধরাজ লেবুর রস ব্যবহার না করে থাকো, একবার অবশ্যই ব্যবহার করবে। আমি খুব বেশি না, আধখানা লেবুর রস ব্যবহার করেছি এখানে। পাতি লেবুর দিলে কিন্তু অতটা ভালো লাগবে না যতটা ভালো লাগবে গন্ধরাজ লেবুর রসে। এবার আমি এই ঝোলটাকে পুরোপুরি শুকিয়ে নেব, কারণ গুড়ের থেকে যে জলটা বেরিয়েছে সেটা আমাদের শুকিয়ে নিতে হবে। আমটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, অনেকটা স্বচ্ছ হয়ে এসেছে দেখো। তবে গুড়টাকে এখানে চিটচিটে করে নিতে হবে, তাহলেই সঠিক গুড় আম হবে। বেশ কিছুক্ষণ ধরে জাল দিয়ে নেওয়ার পর দেখো ঝোলটা কিন্তু ঘন হয়ে এসছে, গুড়টা একেবারে চিটচিটে হয়ে আসছে। এই অবস্থায় আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। এখানে নিয়ে নিচ্ছি গোটা ধনে, মেথি, অল্প পরিমাণে মৌরি, গোটা জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এটাকে আমি শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এটার গুঁড়োটা আমি একটু ফাইন করে করেছি। এবার প্রয়োজন মতন গুঁড়ো মশলা আমি এর মধ্যে মিশিয়ে দেবো। কিছুটা দিয়েছিলাম আগে, এখন আবার কিছুটা দিয়ে নিলাম। এখন একটু কিন্তু ঝোলটা শুকিয়ে এসেছে, বেশ শুকিয়ে এসেছে দেখো গুড় আমটা। এবার আমি এটাকে ঠান্ডা করে একটা বয়মে ভরে রাখবো। এটাকে রোদ্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি একটা পাত্রে তুলে তোমাদের দেখিয়ে দিলাম। এটা যেহেতু অনেকটা গরম তাই অল্প পরিমাণে তুলে তোমাদের দেখিয়ে দিলাম কেমন হয়েছে। আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।